আমি গল্পটা শুরু করতেছি। একটা গ্রামে পাঁচজন বন্ধু ছিল। তাদের পরীক্ষার ছুটিতে তারা বাহিরে গেছিল এক গ্রামে ঘুরতে। তো সেই গ্রামে একটা বাঘ ছিল এবং সেই বাঘ তাদের উপর আক্রমণ করে এবং সেই বাঘ তাদের উপর আক্রমণ করার পর তাদের পাঁচজন বন্ধুই সেই বাঘকে তারা মেরে ফেলে। হ্যাঁ, তারা পাঁচজন বন্ধুই সাহসিকতার সাথে সেই বাঘটাকে মেরে ফেলে এবং সেই বাঘটিকে মেরে ওইখান থেকে একটা বন্ধুর অনেক রাগ হয়, হ্যাঁ, সে বাঘের উপর। এর জন্য সেই বন্ধুটা কি করে, সেই বন্ধুটা সেই বাঘের চামড়াটিকে খুলে রাস্তায় ফেলে রেখে যায়। এবং ঠিক একই পথ দিয়ে কিছুক্ষণ পরে ওই রোড থেকে আর কি, একই পথ থেকে আর কি একটা গাধা যাচ্ছিল। তো সেই গাধা আর কি সেই বাঘের চামড়াটা দেখে আর কি ভাবতে লাগলো, আমি যদি গাধা মানে বাঘের চামড়াটা পরি তাহলে আমাকেও হয়তো বা বাঘের মতন লাগবে। তো সেই গাধাটি কি করলো, সেই গাধাটি একই পথ দিয়ে যাওয়ার সময় সে চামড়াটি পেলে এবং সে ওই চামড়াটি তার নিজের গায়ে পরে নিল। সে ভাবলো যে তাকে হয়তো বা বাঘের মতনই দেখাচ্ছে। হ্যাঁ, ঠিক একই পথ দিয়ে যখন গাধা বাঘের ওই চামড়াটা পরে যাচ্ছিল, সে ভাবতেছিল হয়তো বা তাকে বাঘের মতন লাগতেছে। এর জন্য সে একই পথ দিয়ে সে হেঁটে যাচ্ছিল। তারপরে দেখার সাথে দেখা হয় তার হায়নার। হায়না অনেক ভয় পায়, তার কাছ থেকে জীবন ভিক্ষা নিয়ে ভাবে যে সে বাঘ, এর জন্য তার কাছ থেকে জীবন ভিক্ষা নিয়ে সে চলে যায়। ওই একই পথ দিয়ে আবার শিয়াল যাচ্ছিল, সে হাতে পায়ে ধরে এইবারের মতন মাপ টাপ চেয়ে আর কি মোটামুটি সে চলে গেল, সেও চলে গেল, নিজের জান ভিক্ষা নিয়ে চলে গেল। এরপরে সে একটা চিন্তা নেয়, সেই গাধা একটা চিন্তা নেয় যে না, আমি এবার পুরো মানে পুরো গ্রামের আর কি রাজত্ব করব। হ্যাঁ, আমি পুরো বনের আর কি রাজত্ব করব। এই ভেবে সেই গাধাটি চলে গেল পুরো বনের মাঝে। সে নিজেকে বাঘ বলে স্বীকার করে এবং সে নিজেকে অনেক বড় একটা পর্যায়ে নিয়ে যায়। নিয়ে যাওয়ার পরে সে একদিন চিন্তা করলো, যেহেতু আমাকে দেখে দুইজন ভয় পাইবে, তো সেহেতু আমাকে দেখে হয়তো গ্রামের সবাই আমাকে দেখে ভয় পাবে। হ্যাঁ, এই ভেবে সেই গাধাটি আর কি গ্রামে মানে সেই বনের ভিতর চলে গেল। বনের ভিতর চলে গিয়ে সেই গাধাটি কি করলো, পুরো আর কি মানে ভাবছিল যে আমি পুরো বনের রাজত্ব করব। হ্যাঁ, এই ভেবে সেই গাধাটি চলে গেল। তো বনের ভিতর যাওয়ার পর সে ভাবে কি যে মানে আমি আর কি রাজত্ব করবো, আর কাউকে রাজত্ব করতে দিব না। কিন্তু গাধার সব থেকে বড় ভুল ছিল ওইটাই। হ্যাঁ, সে ভাবছিল যে আমি যেহেতু বাঘের চামড়া পরছি সেহেতু আমিও পুরো বাঘের মতন হয়ে গিয়েছি, কিন্তু আসলে বিষয়টা তা না। কারণ বাঘ তো বাঘই আর গাধা তো গাধাই। সে গাধা মানে কি বলে যাকে, যে এত গাধা যে সে ভুল করে সে তার নিজের যেই মানে সে বাঘের মতন ডাকতে লাগলো, কিন্তু ভুলক্রমে সেই গাধার।